আসসালামু আলাইকুম। দুইয়ে আছে ইউক্লিডীয় প্রক্রিয়া গসাগু নির্ণয় করো। এখানে আমরা একটি অঙ্ক করব, ঘ নাম্বারটা করব। ঘয়ে আছে 122, 144 এবং 108। তাহলে আমরা প্রথম সংখ্যা দিয়ে দ্বিতীয় সংখ্যাকে ভাগ করব। তাহলে প্রথম সংখ্যাটি এখানে হচ্ছে ভাজক আর দ্বিতীয় সংখ্যাটি ভাজ্য। তাহলে আমরা 144-এর মধ্যে 122 একবার যাবে, তাহলে 122, 4 থেকে 2 বার দিলে 2, আবার 4 থেকে 2 বার দিলে 2, তাহলে 22। তাহলে এখন 122 ভাগ করব আবার। এখন 122 ভাগ করব, 22কে গুণ দিয়ে দেখি, 5 দিয়ে দিব, 5 দুগুণে 10, হাতে আছে 1, 5 দুগুণে 10 আর 1 11, 110। তাহলে 110 নিব। তাহলে 2 থেকে 0 বাদ দিলে 2, 2 থেকে 1 বাদ দিলে 1, 12। তাহলে আবার 22কে ভাগ করব। তো এখানে 22-এর মধ্যে 12 একবার যাবে, 2 থেকে 2 বাদ দিলে 0, 2 থেকে 1 বাদ দিলে 1, তো আবার 12-র মধ্যে দিব, একবার যাবে, তাহলে লিখব 10, 2 থেকে 0 বাদ দিলে 2, তাহলে আবার 10 দিয়ে ভাগ দিব, 10, 5 দুগুণে 10। তাহলে আমরা ভাজক পেয়েছি এখানে 2, সুতরাং লিখব আবার আমরা যে ভাজকটা পেয়েছি 2, এটা আমরা তৃতীয় সংখ্যা দিয়ে আবার ভাগ করে দেব। তাহলে 2 108, তাহলে 10-এর মধ্যে যায়, 5 দুগুণে 10, এখানে থাকে 8, তাহলে 4 দুগুণে 8। তাহলে আমাদের ভাজক 2 পেয়েছি, সুতরাং নির্ণেয় গসাগু হবে গসাগু 2। সুতরাং এখানে আমরা 122, 144, 108-এর ভাজক পেয়েছি 2, সুতরাং আমাদের উত্তর হচ্ছে 2, গসাগু আমরা পেয়েছি 2। আপনারা 2-এর বাকি অঙ্কগুলো একই নিয়মে করে নেবেন। আমি 3-এ চলে যাব, 3 নংয়ে।
তিনে আছে এমন একটি বৃহত্তম সংখ্যা নির্ণয় করো যা ধারা 84, 160 ও 240কে ভাগ করলে কোনো ভাগশেষ থাকবে না। অর্থাৎ এখানে আমাদের 84, 160 ও 240-এর গসাগু নির্ণয় করতে হবে। তাহলে আমরা লিখব 84 84 সমান, আমরা আলাদা রাফ করে নেব, 84 2 দিয়ে ভাগ দিলে 42, আবার 2 দিয়ে ভাগ দিব 21, দুগুণে 42, আবার না এখন 3 দিয়ে দিব, 3 সাতা 21, তাহলে 2 2 3 7, 2 গুণন 2 গুণন 3 7। এখন আমরা 160 বের করব। 160 রাফ করে নেব, আপনারা এভাবে রাফ করে নেবেন, দেখবেন সহজ লাগবে। 2 দিয়ে দিব 80 দুগুণে 160, আবার 2 দিয়ে দিব 40 দুগুণে 80, আবার 2 দিয়ে দিব 20 দুগুণে 40, আবার 2 দিব 10 দুগুণে 20, এখন আবার 2 দিয়ে দিব 5 দুগুণে 10, 1 2 3 4 5, 5টা 2 পেয়েছি এবং একটা 5, 1 2 3 4 5, 1 2 3 4 5 এবং একটি 5, 2 5টি সংখ্যা পেয়েছি 2-এর এবং একটি সংখ্যা 5। এখন আবার 240-এর কাজ করব। 240, তাহলে রাফ করে নেব। 240, 2 দিয়ে দিলে 120, আবার দিব 2 দিয়ে 60, 60 দুগুণে 120, আবার 2 দিয়ে 30 দুগুণে 60, 15 দুগুণে 30 এবং 3 পাঁচা 15। তাহলে 1 2 3 4, 4টা 2, একটা 3, একটা 5 পেয়েছি। 2 গুণন 2, 1 2 3 4, 4টা 2, একটা 3 এবং একটা 5। এখন আমরা কমন সংখ্যাগুলো নেব। সুতরাং লিখব, সুতরাং 84, 160, 240 এর গসাগু সমান, আমরা কমন সংখ্যাগুলো নেব। এখানে সব থেকে ছোট সংখ্যাটা নেব। এখানে দুইটা 2 আছে, কিন্তু এখানে 5টা আছে এবং এখানে 4টা আছে, তাহলে আমরা 2টা নেব। 2 গুণন 2, এখানে 3 আছে কিন্তু এখানে 3 নেই, তাহলে আমরা এটা নিব না।
এখানে 7 আছে কিন্তু পরের দুইটা সংখ্যাতে 7 নেই, কিন্তু এখানে 5 আছে, এখানেও 5 আছে, কিন্তু আগের সংখ্যা 84-তে কোনো 5 নেই। তাহলে আমরা আর কোনো সংখ্যা নিব না, 2 পর্যন্তই থাকবে। তাহলে 2 দুগুণে 4। সুতরাং নির্ণেয় সংখ্যাটি হচ্ছে সংখ্যাটি 4। এটি আমাদের অ্যান্সার।
4 নম্বরটা দেখব। 4 নংয়ে আছে হাকিম সাহেবের নিকট 140টি আম এবং 370টি লিচু আছে, সর্বাধিক কতজন ছাত্রছাত্রীর মধ্যে তিনি এগুলো নিঃশেষে ভাগ করে দিতে পারবেন? তাহলে এখানে 140 ও 370-এর গসাগু আমরা নির্ণয় করব। আমরা লিখব 140, 140, 370 এর গসাগুই হবে, গসাগুই হবে ছাত্র সংখ্যা। সুতরাং 140-এর কাজ আমরা আগে করব। আমরা ভাঙবো, ভেঙে দেখব কত হয়। 140কে 2 দিয়ে ভাগ দিব, তাহলে 70, আবার 2 দিয়ে দিব, 35 দুগুণে 70, এখন 5 সাতা 35, তাহলে 2 2 5 7। এখন লিখব 2 2 2 গুণন 2 গুণন 5 গুণন 7। 370-এর কাজ করব। 370কে 2 দিয়ে ভাগ করে দেখব, 2 370 2 দিয়ে দিলে 185, 185 দুগুণে 370 হয়। এখন আমরা 5 দিয়ে দেবো, যেখানে এখানে 5 আছে, তাহলে 5 দিয়ে যদি দেই তাহলে 37, 37কে আর ভাঙা যাবে না, তাহলে এখানে আমরা 2 5 আর 37 নিব। তাহলে 2 গুণন 5 গুণন 37, তাহলে লিখব এখন সুতরাং নির্ণেয় গসাগু, এখানে আমরা কমন সংখ্যা নিব। এখানে 2 আছে, 2 আছে, এখানে 2 আছে, 2টা এখানে আছে, একটা আমরা একটা নেব। এখানে 5 আছে, এখানেও 5 আছে, কিন্তু 7 এখানেও নেই, 37 এখানেও নেই, তাহলে আমরা 2 আর 5 নেব। তো 5, তাহলে উত্তর হবে 10 জন, অর্থাৎ সর্বাধিক 10 জন ছাত্রছাত্রীর মধ্যে তিনি এগুলো নিঃশেষে ভাগ করে দিতে পারবেন। এটাই হচ্ছে আমাদের উত্তর।